নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের ডেইলি কুকিং অ্যান্ড ভ্লগসে স্বাগত। I am Soma. আজ আমি পেঁপে দিয়ে ধোকার তরকারি বানিয়েছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি ভিজিয়ে রাখা ছোলার ডাল ব্লাইন্ডারে ঢেলে নেব। এতে স্বাদ মতো নুন, লঙ্কা কুচি, আদা কুচি, জিরে, জোয়ান, ব্ল্যাক পেপার, কালো জিরে, ধনে, মৌরি, মেথি, হলুদ, লঙ্কা গুঁড়ো অ্যাড করে ভালো করে পেস্ট করে নেব। এবার পেস্টটা আমি একটা বাটিতে নামিয়ে নেব। এবার গ্রেটারে আমি কয়েকটি টুকরো পেঁপে গ্রেট করে নেব। সব পেঁপে গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে আমি জোয়ান আর জিরে ফোড়ন দিয়ে পেঁপেটা ভেজে নেব। পেঁপেটা ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না। এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং ছোলার ডালটাও দিয়ে দিলাম। এবার এই ডালটা আমি নামিয়ে নেব। এই ব্যাটারটি আমি একটি তেল ব্রাশ করা থালার উপর ছড়িয়ে ঠান্ডা হতে দেব। ব্যাটারটি ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি একটা ছুরি দিয়ে ধোকার আকারে কেটে নেব। এবার একটি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এতে ধোকাগুলো ভেজে নেব। এবার একটি ব্লাইন্ডারে ছোট করে কাটা টমেটো, আদা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে দিয়ে একটি মশলা বানিয়ে নেব। ধোকাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ধোকাগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলি তুলে নেব। বাকি ধোকাগুলি একইভাবে ভেজে নেব। এবার ওই তেলে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার এতে পেস্ট করা মশলাটি অ্যাড করে দেবো। এতে অল্প নুন ও জল দিয়ে দেবো। ঝোলটি ফুটে গেলে ভেজে রাখা ধোকাগুলি দিয়ে দেবো। এবার এতে গরম মশলা ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ঘি দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, পেঁপে দিয়ে ধোকার তরকারি তৈরি। আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই নতুন চ্যানেলটি গ্রো হতে সাহায্য করবেন। আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।